আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া তাকায় দেখেন রে আল্লাহ, এই ময়দানে কত উলামায়ে কেরাম, কত মুরব্বী হাজী সাহেব, আয় আল্লাহ, কত ব্যবসায়ী, কত চাকরিজীবীরা হাত তুলেছেন, কত যুবক, কত ছাত্র ভাই আপনার দরওয়াজায় হাজির হয়েছে। ও দয়ার মালিক, পর্দার আড়ালে মাইকের আওয়াজ পেয়ে কত মা বোনেরা আপনার দরওয়াজায় হাত তুলেছে। ও আল্লাহ, দুনিয়াতে যেদিন আসছিলাম মায়ের গর্ভ থেকে কত পবিত্র ছিলাম, মা বাবা কত আদর করেছিলেন সেই দিন। আজকে তাকায় দেখি নফস শয়তানের ধোকায় সেই সুন্দর জীবনটারে নাপাক করে ফেলেছি। আমার গুনার কারণে আমার হাত নাপাক, আমার চোখ নাপাক, আমার জিহ্বা নাপাক, আমার অন্তর নাপাক। আমার মতো গুনাহগার এই প্যান্ডেলে আর কেউ নাই রে আল্লাহ। গুনার কারণে চোখে পানি নাই, ডানে কান্নার আওয়াজ, বামে কান্নার আওয়াজ, সামনে থেকে কান্নার আওয়াজ আসে, পেছনে কান্নার আওয়াজ। এই ময়দানে কি আমি একাই কপাল পোড়া রইয়া গেলাম? আমার ডানে কান্না, বামে কান্না, সামনে পেছনে কান্না, আমার চোখে কেন পানি নাই? আমি গুনার কারণে আল্লাহ আপনি বুঝি বেজার হয়ে গেছেন রে আল্লাহ। আমার গুনার কারণে আপনি বেজার হইয়েন না রে মালিক। এই চেয়ারে বসিয়া কথা বলার এলেম নাই, আমল নাই, কোনো যোগ্যতা নাই রে আল্লাহ। আপনি দয়া করে সম্মানের জায়গায় বসাইছে, গুনার কারণে মাহরুম করিয়া দিয়েন না রে আল্লাহ। ইলম হিলিম হিকমত আমলের মধ্যে বরকত বাড়ায় দেন আল্লাহ। আয় আল্লাহ, উলামায়ে কেরামদের কবুল করে নেন, হাজী সাহেবদের কবুল করে নেন রে আল্লাহ। আমার ব্যবসায়ী, চাকরিজীবী যুবক ছাত্র ভাইদের কবুল করে নেন আল্লাহ। মা বোনদের কবুল করে নেন, সারা দুনিয়াবাসীকে দয়া করে মাফ করে দেন আল্লাহ।
বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, দেশের জন্য দ্বীনের জন্য যারা জীবন দিয়েছে তাদেরকে মাফ করে দেন আল্লাহ। এখনো যারা চেষ্টা করে কবুল করে নেন। আয় আল্লাহ, প্রশাসনিকভাবে যারা কাজ করে দ্বীনের খাদেম বানায় দেন। সরকার বাহাদুর থেকে সব জনপ্রতিনিধিদেরকে দিনদার বানায় দেন। রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন আল্লাহ। ও দয়ার মালিক, এই ময়দানে কি আপনার পছন্দের কোনো গোলাম নাই? আয় আল্লাহ, গুনার কারণে আজ আমার ঘরের মানুষ অসুস্থ, গুনার কারণে বুঝি আমার কারণে আমার বাসের মানুষগুলো কষ্ট পায়। ও দয়ার মালিক, তওবা করেছি, আর গুনাহ করব না রে আল্লাহ। ও আল্লাহ, তওবা করেছি, আর গুনার কাছেও যাব না রে আল্লাহ। শয়তানের ধোকায় তওবা ভেঙ্গে ফেলেছি, ধরে রাখতে পারি না রে আল্লাহ। আজ এই মজলিসে আবার খাঁটি তওবা করে ফেললাম রে আল্লাহ। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। সকলেরই দরজা হইতে ফিরিয়া আপনারও দরজায় রইলাম পড়িয়া। আপনি যদি মাফ না করেন বান্দারে, বলেন আপনার বান্দা যাবে কার দ্বারে।
আয় আল্লাহ, একজনের হাতও খালি ফিরাইয়া দিয়েন না রে মালিক। মেহেরবানি করে আমাদের জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের এই ময়দানের মানুষগুলো দ্বীনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, মাহফিল নাজাতের জরিয়া বানায় দেন। আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, যেই ব্যানারে আয়োজনে মাহফিল ব্যানারকে স্থায়ীভাবে হকের উপরে কায়েম রাখেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, কিয়ামত পর্যন্ত দ্বীনের খেদমতের জন্য কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, পরস্পরে মিল মোহাব্বত ইখলাস দান করেন আল্লাহ। ও দয়ার মালিক, মা বোনদের আবেদা পর্দানিশি বানায় দেন, সন্তানগুলো নেককার দিনদার বানায় দেন আল্লাহ। সন্তানের কারণে যেন কোনো মা বাবার ইজ্জত নষ্ট না হয়। আমাদের সন্তানগুলো দিনদার বানায় দেন, সন্তানের কারণে যেন ইজ্জত নষ্ট হয় না যায়, সন্তানের কাছে যেন কোনো মা বাবার লজ্জিত হতে না হয়। কামাই রুজি ব্যবসা বরকত বাড়ায় দেন আল্লাহ, হালাল রিজিক দান করেন আল্লাহ। কত বাবা চোখের পানি মুছতে থাকে, এত গরিব ঈদের সময় সন্তানের মুখে হাসি ফুটাই একটা জামা কিনে দেওয়ার টাকা পায় না। ও আল্লাহ, মনে হয় যেন চারিদিক থেকে দুর্ভিক্ষের গন্ধ আসতেছে রে আল্লাহ। কত মানুষের ঘরে খানা নাই, কত সন্তানেরা মায়ের কাছে কাঁদে, মা গো খানা দাও, ক্ষুধা সহ্য করতে পারি না রে মা। ও আল্লাহ, সন্তানের কাছে মা বাবাকে লজ্জিত করিয়েন না রে আল্লাহ। গাইবি খাজানার থেকে হালাল ভাবে বরকতি রিজিকের ফয়সালা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, যা মেহেরবানি করে যারা অভাবী অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন আল্লাহ। নবীজির সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, মায়ার নবীর রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন, বাইতুল্লাহর গিলাফ ধরিয়া লাব্বাইক বলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, নবীর সুন্নতের টুপি পরলাম, দাড়ি রাখলাম, লম্বা জামা পরলাম, আমার মায়ার নবীর টুপি দাড়ি এত সুন্দর, না জানি আমার মায়ার নবী কত সুন্দর।
ওই নবীর রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন। ঘুমের ঘরে আমার নবীর সাথে মোলাকাত করায় দিয়ে আল্লাহ। কত মানুষ আমাদের টুপিওয়ালা বলে গালি দেয়, দাড়িওয়ালা বলে গালি দেয়, এরপরেও তো টুপি ফালাই নাই, দাড়ি ফালাই নাই, নবীর সুন্নাত ফালাই নাই। কারণ আমরা নবীজির বড় মোহাব্বতের আশেক। ওই নবীরে দেখতে মনে চায় রে আল্লাহ, ঘুমের ঘরে আমার নবীর সাথে মোলাকাত করায় দেন। আমার এই ময়দানের প্রত্যেকের সিনার মধ্যে হেদায়েতের নূর দান করেন আল্লাহ। ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন। আমার মা বোনদের পর্দানিশি বানায় দেন। আমার কলিজার যুবকদের দিনদার বানায় দেন।